একেবারে
Aaj Tak Bangla হাতে আইপ্যাক ইডি কেসে হাইকোর্ট রুমে হট্টগোল করা টিএমসির হোয়াটসঅ্যাপ চ্যাট এই মুহূর্তের সব থেকে বড় খবর।
একেবারে
আমরা এই মুহূর্তে সেই চ্যাট আপনাদেরকে দেখাবো এবং সব থেকে বড় খবর এই মুহূর্তে যেটা ফরওয়ার্ড করা হয়েছে তদন্তের খাতিরে হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট গোপন রাখা হয়ে রাখছে Aaj Tak Bangla.
একেবারে দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে সরাসরি যে আদালত নম্বর পাঁচ আইটেম নম্বর দশ, সবাই আসুন, এটা কিন্তু এই মুহূর্তে লেখা রয়েছে এবং পুরো চ্যাট আমরা কিন্তু তদন্তের খাতিরে দেখাচ্ছি না, আমরা কিন্তু আলাদা করে সেই চ্যাট দেখাচ্ছি। এবং আজ দুপুর একটায় বি গেটে সমাবেশ, সবাই আসুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শোভাযাত্রায় যাব, বাস এবং যানবাহনের ব্যবস্থা করা হয়েছে, এই ধরনের একটি মেসেজ কিন্তু সেখানে ছিল। এবং তার পাশাপাশি কিন্তু প্রথম যে মেসেজ দেখতে পাচ্ছ তুমি ইন্দিরা, আমাদের ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছে যে এই ধরনের মেসেজ কিন্তু হোয়াটসঅ্যাপে করা হয়েছে। এবং এই হোয়াটসঅ্যাপ চ্যাট, যেই হোয়াটসঅ্যাপ চ্যাট আপনাদের আমরা দেখাচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ চ্যাট কিন্তু তদন্তের স্বার্থে জমা করা হয়েছে ইডির তরফ থেকে। অর্থাৎ ইডি এই প্রমাণ পেয়েছে এবং এই প্রমাণ পেয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যে আজকে শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্টে যে আজকে কথোপকথন হয়েছে, সওয়াল জবাব হয়েছে, সেই সওয়াল জবাবের মধ্যে কিন্তু এই চ্যাটকে প্রডিউস করা হয় এবং সেই চ্যাটের প্রডিউস করার ক্ষেত্রেই কিন্তু একেবারে সুপ্রিম কোর্ট তারা কিন্তু যখন ডিভিশন বেঞ্চ যখন পুরো বিষয়টা পড়ছিল সেই সময় কিন্তু তারা এই বিষয়টা নিয়ে কথা বলেন এবং সেটাই এক্সক্লুসিভ আমাদের পর্দায়।
একদম অনির্বাণ, আমি একটু দর্শকদের একটু দর্শকদেরকে বলবো যে আমরা তদন্তের খাতিরে এই হোয়াটসঅ্যাপ চ্যাটে কারা কারা রয়েছেন এবং সেই স্ক্রিনশটটা আমরা গোপনে রেখেছি, Aaj Tak Bangla সবটা দেখায়নি, গোপন রেখেছি যে কারা কারা এখানে এই স্ক্রিনশটের মধ্যে রয়েছে।
একেবারে
তবে কি লেখা ছিল আমরা কন্টেন্টটাকে এআই এর মাধ্যমে ট্রান্সলেট করেছি এবং সেই ট্রান্সলেট করা সেইটা আপনাদেরকে দেখালাম। বিগ ব্রেকিং এবং পুরো বিষয়টা এই মুহূর্তে তদন্তাধীন, তাই এই বিষয় নিয়ে আমরা এর থেকে বেশি কিছু আর বলবো না। যা লেখা রয়েছে শুধুমাত্র ট্রান্সলেট করে আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। রমা হালদার, এই রমা হালদারের কাছ থেকে এটা ফরওয়ার্ড করা হয়েছে, আপনারাও এটা দেখতে পাচ্ছেন। এবং কি লেখা রয়েছে আজ এক নম্বর পয়েন্টে, আজ নয় এক দু হাজার ছাব্বিশ আদালতের পাঁচ নম্বর আইটেম, আদালত নম্বর পাঁচ, আইটেম নম্বর দশ, আদালত নম্বর পাঁচ, এটা খেয়াল করুন, আদালত নম্বর পাঁচ, আমরা জানি যে এটা চলেছে।
দশ, একেবারে কোর্টরুম কোর্টরুম ফাইভে কিন্তু একেবারে ন তারিখে এই এই মামলার হিয়ারিং ছিল এবং সেই মামলার হিয়ারিং পিছিয়ে যায়। আমরা দেখি যে সেই মামলায় যখন ক্যাওস সৃষ্টি হয়, অনেক আইনজীবী যারা এই কেসের সঙ্গে যুক্ত নয় সেই আইনজীবীরাও সেখানে ঢুকে পড়েন এবং একেবারে প্রশ্ন চিহ্নের মুখে তারা পড়েন। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু জাজ বারবার করে রিকোয়েস্ট করা হয় জাজের তরফ থেকে, বিচারপতি শুভ্রা ঘোষ তিনি কিন্তু বারবার রিকোয়েস্ট করেন যে প্লিজ শান্ত হয়ে যান, আমি কিন্তু এইভাবে মামলা শুনতে পারবো না, এভাবে শুনানি সম্ভব নয়। তিনি কিন্তু চার থেকে পাঁচবার বলেন এবং শুধু তাই নয়, তার পাশাপাশি কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট তিনি সময় কাটান এজলাসে এবং এজলাসে কোথাও গিয়ে
একদম একদম অনির্বাণ, আমরা এই এই চ্যাটটা, এই কি লেখা রয়েছে এই চ্যাটে সেটা একটুখানি পড়ি, আমরা সেলিম সাহেবের কাছে যাব। দু নম্বরে বলা হয়েছে, আজ দুপুর একটায় বি গেটে সময় সবাই আসুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শোভাযাত্রায় যাব, বাস এবং যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। কে লিখেছেন? হাইকোর্টের আহ্বায়ক অমিত কুমার দাস। আমরা দুটো জিনিস এখানে ভীষণভাবে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বি গেটের সমাবেশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শোভাযাত্রা, এইটা বলা হয়েছে, এবং আদালত নম্বর পাঁচ, আইটেম নাম্বার দশ। আমি সেলিম সাহেব আপনার কাছে জানতে চাইবো, এই বি গেটের সমাবেশ দুপুর একটায়, এই বি গেটটা কি?
এটা তো একটা হাইকোর্টের গেটের কথা, কিন্তু এই মেসেজটার দেখুন ইন্টারপ্রিটেশন অবভিয়াসলি থাকবে। সেটা হচ্ছে কে পাঠাচ্ছে, কারা পাঠাচ্ছে, কারণ দশ নম্বর কোর্টরুমে তো যে কেউ সাধারণ মানুষ তো আসতে পারবে না।
একটু আগে ইন্টারপ্রিটেশন কোর্ট দিয়েছে, একটু আগে ইন্টারপ্রিটেশন কোর্ট দিয়েছে এই বিষয়ে,
সাধারণ যদি লয়ারদেরকে বলা হয়ে থাকে তাহলে এই সবাই আসুন কথাটা খুব মানে নিডস ইন্টারপ্রিটেশন। সবাই আসুন তার মধ্যে কিন্তু দুটো ভাগই থাকে।
কিন্তু এই যে আদালত নম্বর পাঁচ কেন, আইটেম নাম্বার দশ কেন, এটা কি সমাবেশের জায়গা?
একটা হচ্ছে আপনি পার্টিসিপেট করতে আসুন, না সমাবেশ আইটেম নাম্বার ওই সেদিন
রাজনৈতিক সমাবেশের জায়গা কি?
না, কোনটা বলছেন আপনি?
এই যে প্রথম পয়েন্টটা দেখুন, আপনি যেটা দেখতে পাচ্ছেন সেখানে লেখা রয়েছে আদালত নাম্বার পাঁচ, আইটেম নাম্বার দশ, সবাই আসুন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং খুব পার্টিকুলার আমি আপনার কাছে এটাই জানতে চাইছি যে প্রথমে লাইনে এটা লেখা, দ্বিতীয় লাইনে লেখা আইটেম নাম্বার দশ,
হ্যাঁ
আজ দুপুর একটা
আদালত নাম্বার পাঁচ, আজ দুপুরে, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক শোভাযাত্রা যাওয়ার জায়গা?
হুম। না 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 না, দেখুন এক নম্বরটা হচ্ছে, এক নম্বরটা কেস রিলেটেড, আমি এটা থেকে যতটা বুঝছি কেস রিলেটেড।
এটা তো আদালত লেখা রয়েছে,
পাঁচ নম্বর রুমে দশ নম্বর আইটেমে সবাই আসুন। এখানে সবাই আসুন মানে লয়ার বাদ দিলে অন্য কেউ আসার ওখানে জায়গা নেই। লয়াররা আসলে সবাই আসুন কথাটা অবশ্যই
কিন্তু আদতে কি ছবিটা সেটা দেখা গেছে? আমরা তো দেখতে পাই।
আমি আমার মত এক একজন এক একজনের মতন ইন্টারপ্রিট করবে, আমি আমার মতন ইন্টারপ্রিট করব, আপনি তো এই কথাটা আমি যেটা ইন্টারপ্রিট করব সেটা যেমন ঠিক, আপনি যেটা ইন্টারপ্রিট করবেন না সেটাও ঠিক। স্বভাবতই তার সঙ্গে বাকি ব্যাপারগুলো যদি মিলিয়ে নেন তাহলে কিন্তু সবাই আসুন এবং তারপর গন্ডগোল হলো, অবশ্যই পাল্লা ভারী ওই দিকে যে সবাই আসুন এসে
আচ্ছা, হুম,
গন্ডগোল যেহেতু হয়েছে ওই দিকেই টেন্ডেন্সি নিয়ে যাবে। আর দু নম্বরটা হচ্ছে দুপুর একটায় বিগেটে সমাবেশ, সবাই আসুন। বিগেটের সামনে হয়তো কোনো, বিগেট তো দেখুন খোলা জায়গা, ওখানে তো এরকম কোনো ব্যাপার নেই যে যাওয়া যাবে না, বাট এগুলো পলিটিক্যাল মেসেজ আমার মনে হয়, এগুলো পলিটিক্যাল ইয়ে থেকেই আসছে, এখানে লিগ্যাল ইমপ্লিকেশন কিছু নেই।
কিন্তু আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, কোর্টের চারপাশে সম্ভবত এইভাবে সমাবেশ করা যায় না, যতদূর আমরা সাধারণ মানুষ জানি।
উম যদি লয়াররা হয় হতে পারে। আমরা অনেক সময় লয়াররা দেখি যে তাদের ওখানে মিটিং পয়েন্ট করলো একটা জায়গায়।
কিন্তু তারপরের লাইনটাতেই লেখা রয়েছে শোভাযাত্রায় যাব, বাস এবং যানবাহনের ব্যবস্থা আছে। এত সংখ্যক আইনজীবী কি আছেন যারা বাস এবং যানবাহনে করে শোভাযাত্রায় যাবেন? বা আইনজীবীরা কি কোনো রাজনৈতিক সভা সমাবেশে যান? কারণ এখানে মুখ্যমন্ত্রী কথাটা লেখা রয়েছে, সেখানে কি এরকম ভাবে বাসে করে যানবাহনে করে সমাবেশে আইনজীবীরা যেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা যায় সব দলই।
আপনি যেটা বলছেন যে আমরা আইনজীবীরা মাঝে মধ্যে সেখানে যাই, সমাবেশ করি,
না, আমি বলেছি পুরোটা লিগ্যাল ওরিয়েন্টেড যদি হয়। আর রাজনৈতিক দলে আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি এখন রাজনৈতিক দলে আপনি দেখবেন মানে সবচেয়ে বেশি যদি কোনো প্রফেশনের লোকেরা থাকে, যে কোনো রাজনৈতিক দল, সে বিজেপি, সিপিএম, তৃণমূল, আপনি যাই বলেন, কংগ্রেস বলেন, দেখবেন উকিলদের মধ্যে থেকে রিপ্রেজেন্টেশন সবচেয়ে বেশি থাকে স্বভাবতই।
আমরা লিগালি কথা বলছি।
আর এখন যদি ধরেন দেখবেন লয়ারদের একটা বিরাট সংখ্যক আইদার বিজেপি করে বা তৃণমূল করে, স্বভাবতই সেই লয়াররা, এবং সংখ্যাটা কিন্তু যথেষ্ট পরিমাণে, হ্যাঁ, তাদেরকে নিয়ে যেতে গেলে একটা বাসে হবে না, দুটো তিনটে বাস লাগবে। তো কিন্তু আপনার প্রশ্নটা হচ্ছে কোর্টে থেকে কি বেরোতে পারে, বা কোর্টে কি বাস দাঁড়াতে পারে, কোর্টে কি সমাবেশ হতে পারে? না, কোর্টে সমাবেশ হতে পারে না। কোর্টে মিট করে তারা যদি তারা পলিটিক্যালি ইনক্লাইন্ড হয় যে আমি এই পার্টির সমাবেশে যাব, ওই পার্টির সমাবেশে যাব, সেটা তাদের পার্সোনাল ইয়ের মধ্যে দেখুন আইনি কোনো ব্যাখ্যা হবার মতন কিছু নেই। বাট ওই এক নম্বরটার ক্ষেত্রে বললাম যে ওই নম্বর ঘরে ওই আইটেমে মামলা হবে, তোমরা এসো, সেটা নিয়ে এক একজন এক একজন ইন্টারপ্রিটেশন করবে, অবশ্যই সেই ইন্টারপ্রিটেশনের জায়গা থেকে যাচ্ছে। এবং যদি সাবসিকুয়েন্ট ইভেন্ট ধরেন তাহলে কিন্তু ইন্টারপ্রিটেশনটা একটু এগেনস্টে যাচ্ছে, যেটা বোধহয় ইডিরও একটা আজকে বড় কারণ।